হ্যাঁ সেকেন্ড উঠছে।
ওকে, ইয়েস।
তোলো এগুলা সব দৃশ্য দৃশ্য ভালো করে তোলো। আরে সামনে যাও, থাক থাক ওখান থেকে তোলো।
লড়াস না, এক রাস্তা আস্তে আসছি।
এগুলা সব দৃশ্যগুলো দাও।
এইভাবে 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 মনে করো তুমি একটা ক্যামেরাম্যান শুটিং করছেন।
এর ব্যবস্থা ঠান্ডা খাই নাই।
দে ভাই, আর তুই ভিডিও করিস না, তুই ল্যাট প্যাট করে ফেল দিবি সব।
হ্যাঁ,
মাল মানুষ আর মানুষ, মাল আর মাল, মালের উপর মাল, খালি লো, যেদিকে তাকাবে সেদিকে
ওরে এটা একটু তো
শালা কেমন লজ্জা নাই, শরম নাই, কিছু নাই।
আয় আয় আয়, একটু জোরে আয়, সমস্যা নাই।
আসিতেছে মুজাহিদ কেন মহেশখালি?
কি ব্যাপার
আরে আস্তে লিব না, এটা আস্তে আস্তে লি।
ওরে মেয়েদের পাহাড় ডালে সেই সেই মজাদার পাহাড়,
আরে আস্তে আস্তে লি সবগুলেন,
পাহাড় ডালে
সব জায়গাতে তো 2-1 মিনিট করে ক্যামেরা। আরে ওই জায়গা দাঁড়িয়ে আছেন, তারপর তোমার ছবি আসবে। ইয়ে আছে রোদে যায় দাঁড়িয়ে আছেন, চোখ মুখ সাদা লাগিচ্ছে।
5-10 5 মিনিটে মনে করো এক গিয়ে ফেলে দাও খাই ফেললে।
এত মেয়ে।
হ্যাঁ এত মেগা কালাস
আল্লাহ, আমি তো চিন্তা করছি যে কি দৃশ্য মারি।
এই শোল দিয়ে শোল দিয়ে
আরে লেমনে চ, এদিক দিয়ে উঠ, উঠেন।
চল চল চল।
আচ্ছা, পানির বড় অবস্থা।
এই এদিক তাকাও, এ এদিক তাকাও, এ এদিক তাকা রে।
এ পড়ে যাবি, পড়ে যাবি, পড়ে যাবি। আচ্ছা
সার বলে আমি এক পাকেট পড়ে গেছি ভোসা।
জুয়েল এক দে, জুয়েল এক দে, দিয়ে তুই এটা আয়।
এ জুয়েল ভাই, আর
হ্যাঁ, আমি কি করবো? না, আমি শুনবো না।
আর তুলো হয়নি।
ওস, পড়ে যাবো সারা।
আয়
তা হয়েছে রে।
রাস্তা কই ওরে ওরে আয় দিবি।
আমি ভিডিও করবো না, আমি আমি
ওরে ভাই, ওরে এই কই
এ করে, এই শালা করে, এই করিমের বাচ্চা, ভিডিও ধর, ভিডিও ধর, ভিডিও ধর, ভিডিও ধর, এদিকে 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 ভিডিও ধর, আমি উঠবো।
টাকা দিলে লাভ
জান ভরে গেল গো।
আরে ভিডিও ধর বেটি, আরে উঠবো আমি পারত।
ওরে
এই তো ঘুরাতে দেওয়া পারতেন না
হ্যাঁ, ঘুরে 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 ঘুরে। হ্যাঁ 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 হ্যাঁ, ইয়েস।
করে।
বেশিক্ষণ থামিস না, গিয়া গিয়া শেষ হয়ে যাবে।
হ্যাঁ, সেরকম মজা। ওই যা বাংলা ইচ্ছা, ধর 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 ধর। হ্যাঁ, ওই ইচ্ছা। হ্যাঁ
সমস্যা নাই, 32 গিগা একটা কিনে ফেলবো, দোকানে যায় বিক্রি করে দেবো।
হ্যাঁ, 32 গিগা মেমোরি দুটো আছে, দুটো 32 গিগা মেমোরি ঢুকানো আছে, 16 16 32।
ছোট ছোট বড় তো এদিকে লে আয়।
দিয়ে ক্লোজ করে দে।
ওরে শালা, মালা মালা বা মালায় মালা পার হয়ে গেছে শালা। ওরে দম সরে, চলো চলো যাও যাও বলছি, যাও চলো।
হয় না।
ক্লোজ করে দে, ছবি লে দু চারটা।
এখানে খুললে তোমার মরে গেলে কি করবে?
দে।
কেউ কিছু কেউ কিছু করবে না।
এই।
এইটি ধরে কিছু করে, কিছু করবে না।
দেখি, ওই পিছনে যা আর একটু।
দেখ পাশে না।
কেউ আসে না, কোনো লোক জমে নাই।